আচ্ছা,
25 তারিখ আগে জায়গাতে তোমার সাথে আমার বাজি হইব।
হ্যাঁ, আমার বালি
বাজে
আমি কইলাম 25 তারিখে যাইবো, বরহেত মিষ্টি তুমি খাওয়াই লাগবো,
যাইতা তো না, পরে খাওয়া লাগবো।
তাহলে চ্যালেঞ্জ,
নাহলে বেজাল হয়ে যাইবো,
ফিরিয়া পারিয়া
তাহলে চ্যালেঞ্জ।
বেজাল হয়ে যাইবো বরহেত মিষ্টি না খাওয়াইলে।
দেখবে তোরা আমি কি করি।
উনি যে চ্যালেঞ্জটা লইলো, আপনি কি চ্যালেঞ্জে প্রস্তুত?
হ্যাঁ আমি ছেলে রাজি আছি, যদি এ 25 তারিখে আগে সে যাইতে পারে তাই সবারে ভরপেট মিষ্টি খাওয়াবো।
আপনিও চ্যালেঞ্জ করতেছেন? আচ্ছা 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 আচ্ছা, এক মন।
এক মন, এক মন, এক মন।
তো দেখতে আপনি কি কোন এ বিষয় নিয়ে চ্যালেঞ্জে কে জিততে পারে?
আমার কাকা লিটন।
লিটন।
হ্যাঁ।
আচ্ছা,
কইছি 25 তারিখে যাইবো, হে কইছে যাইতো না, যাইলে মিষ্টি আমরা সবারই বরফেট খাওয়াইবো।
হ্যাঁ, দিয়ে আমরা শুনতাছি লোকজন যাইবো, আবার অনেকে বলতেছে যে আটকায় দিব। এই সম্বন্ধে এখানের ভিতরে সবচেয়ে ভালো কে জানে?
এই যে আমার কাকা।
ও, এই লোকটা মানে সৌদির সম্বন্ধে তার খুব ভালো আইডিয়া আছে নাকি?
হ্যাঁ।
যদি পুরান ভিসা বন্ধ হয়ে যায় তাহলে আর যাওয়ার মতন কোনো ভাও নাই।
ও আচ্ছা আচ্ছা,
এটা সুযোগ সুবিধা আর একবার যে বেলা হয় এই বেলায় যাইব, এছাড়া আর কোনো
ও আচ্ছা আচ্ছা। তাহলে সৌদির খবর কি সব আপনার কাছে আছে?
মোটামুটি আছে আর হ্যাঁ মোটামুটি বলতে পারি যে এই আপাতত ভিসা বন্ধ।
আপডেট আপনি সব বলতে পারেন নাকি? আচ্ছা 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 আচ্ছা। তো দেখতে পাচ্ছেন সে বাংলাদেশের থাইকা সৌদির খবর তার সব আছে এবং তার কাছে সব খবর আছে। আল্লাহ বুঝতে পারতেছেন কি পরিমাণ তার লেভেল, ঠিক আছে?
লেভেল মানে বড় মানুষের সমান
আচ্ছা আচ্ছা, তাহলে এখন যে অনেক আছে আমরা শুনতাছি যে নতুন লোক নিব না পুরাতন লোক, এমন একটা গপ্প, তাহলে এটা কি?
না, এটা হইলো যেগুলা লোক আগে হাফ ডাউন করছে সেগুলা যাইতে পারবো, কিন্তু নতুন পক্ষে কিন্তু লোক নেওয়া হবে না।
তাহলে হ্যাঁ হ্যাঁ যেতে পারবো। তো অনেকে যে এই যে টাকা টুকা জমা দিয়ে লাইছে, অনেকে তো টাকা টুকা।
হ্যাঁ, টাকা টুকা জমা দিছে, এটা আশায় থাকতে অফিসে আবার ছাড়বো, কিছুদিন পরে ছাড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দুষ্টি 25 তারিখ আগে জায়গাতে তোমার সাথে আমার বাজি হইব।
হ্যাঁ, আমার বালি
বাজে
আমি কইলাম 25 তারিখে যাইবো, বরহেত মিষ্টি তুমি খাওয়াই লাগবো,
যাইতা তো না, পরে খাওয়া লাগবো।
তাহলে চ্যালেঞ্জ,
ফিরিয়া পারিয়া
তাহলে চ্যালেঞ্জ।
বেজাল হয়ে যাইবো বরহেত মিষ্টি না খাওয়াইলে।
দেখবে তোরা আমি কি করি।
তো বিদেশ বিদেশ যাওয়া যাওয়া নিয়ে এখানে একটা তুমুল ঝগড়া সৃষ্টি হয়ে গেছিল গা, চ্যালেঞ্জের মুখোমুখি।
অনেক বড় একটা ঝগড়া সৃষ্টি হয়েছে মিষ্টি খাওয়াবে। আমি কইছি 25 তারিখে যাইবো, হে কইছে যাইতো না, যাইলে মিষ্টি আমরা সবারই বরফেট খাওয়াইবো।
হ্যাঁ,
হে কইছে যাইতা তো না, আমরা কইছি খাওয়াইবো।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা দর্শকরা সাক্ষী রাখতে আমি কথাটা কইলাম।
আচ্ছা। উনি যে চ্যালেঞ্জটা লইলো, আপনি কি চ্যালেঞ্জে প্রস্তুত?
হ্যাঁ আমি ছেলে রাজি আছি, যদি এ 25 তারিখে আগে সে যাইতে পারে তাই সবারে ভরপেট মিষ্টি খাওয়াবো।
আপনিও চ্যালেঞ্জ করতেছেন? আচ্ছা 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 আচ্ছা, এক মন।
এক মন, এক মন, এক মন।
তো দেখতে পাচ্ছেন তো এখানে পুরাপুরি চ্যালেঞ্জ। তো আপনি কি কোন এ বিষয় নিয়ে চ্যালেঞ্জে কে জিততে পারে?
আমার কাকা লিটন।
লিটন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।